আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, অল্প খরচের মাধ্যমে একতলা অথবা দোতলা বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথে দেখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এখানে যে নান্দনিক বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি পাঁচটি বেডরুম দিয়ে করা হয়েছে। আপনারা এটি চারটি বেডরুম দিয়ে কম খরচের মাধ্যমে কিভাবে করবেন, এটির ফ্লোর প্ল্যান সহ একতলা অথবা দোতলা করতে কত টাকা খরচ হবে বিস্তারিত ক্লিয়ারভাবে এখন আপনাদের মাধ্যমে উপস্থাপন করব। তা আশা করি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই বাড়িটি করা হয়েছে নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা নাজিরপুর ইউনিয়ন নাজিরপুর গ্রামের মাধ্যমে। কামরুল আঙ্কেলের এই বাড়িটি, উনি খুবই শৌখিন একজন লোক। ওনার চাহিদা অনুযায়ী এই বাড়িটির সম্পূর্ণ কাজই খুবই সুন্দর করে করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটি বাড়িটির সামনের অংশ। বাড়িটির সামনে দুই সাইডে দুটা ব্যালকনি দিয়ে সিঁড়ির নিচ দিয়ে এটির মেইন গেট এবং সামনে যে দেখতে পাচ্ছেন দুটি কলম নেওয়া হয়েছে, রাউন্ড কলম। এটির উপরে যখন দোতলা করা হবে তখন এটি পোর্টসের ডিজাইন নেওয়া হবে। একতলা কমপ্লিটের মাধ্যমে কিন্তু এই বাড়িটি চমৎকারভাবে ফুটে উঠেছে। এই বাড়িটি যদি দোতলা কমপ্লিট করা হয় তাহলে আরও সুন্দর দেখা যাবে। আপনারা অনেকেই আছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি তৈরি করেন, কিন্তু বাড়ির পরিপূর্ণ সৌন্দর্য ফুটে পান না। সেজন্য আপনাদেরকে বলবো, আপনারা যারা বাড়ির কাজ করবেন, যাদের এরকম একটি স্বপ্ন আছে একতলা অথবা দোতলা বাড়ি করবেন, তারা অবশ্যই আগে প্ল্যান ডিজাইন করে নেবেন। প্ল্যান ডিজাইন অনুযায়ী যদি আপনি বাড়ির কাজটুকু করেন তাহলে অল্প খরচের মাধ্যমে কিন্তু এইভাবে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন। এখানে যে ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে সাতত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ রয়েছে তেত্রিশ ফিট। স্কোয়ার ফিটে হিসাব করলে বারোশো সাতত্রিশ স্কোয়ার ফিট জায়গা, শতাংশ দুই দশমিক চৌরাশি পয়েন্ট, প্রায় তিন শতাংশ জায়গার প্রয়োজন হবে এরকম একটি বাড়ি তৈরি করতে। এই বাড়িটির ভিতরে কিন্তু পাঁচটি বেডরুম দিয়ে করা হয়েছে। আর এখানে যে প্ল্যানটি দেখতে পাচ্ছেন এটি হলো চারটি বেডরুম। এই বাড়িটির চারটি বেডরুম দিয়ে অল্প জায়গার মাধ্যমে কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে। এই প্ল্যানের মাধ্যমে এটি সিঁড়ি নিচ দিয়ে হবে এটির মেইন গেট। তারপরে আপনারা সর্বপ্রথমে পাবেন ড্রয়িং কাম ডাইনিং। এখানে ডাইনিং রুম থেকে সরাসরি বাম পাশে চলে আসলে এখানে পাচ্ছেন একটি মাস্টার বেড। এটির সাইজ রয়েছে বারো ফিট বাই বারো ফিট। এটির সাথে রয়েছে একটি ব্যালকনি সাড়ে তিন ফিট বাই দশ ফিট এবং এটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট সাড়ে চার ফিট বাই সাত ফিট। তারপরে এটির ডান পাশে কিন্তু আরও একটি রুম রয়েছে বারো ফিট বাই বারো ফিট। এটির সামনে ব্যালকনি নেওয়া হয়েছে দশ ফিট বাই সাড়ে তিন ফিট।
তারপরে এখানে পিছনে যে দুটি বেডরুম দেখতে পাচ্ছেন, এই দুটি বেডরুমের একই সাইজ নেওয়া হয়েছে সাড়ে এগারো ফিট বাই দশ ফিট। আপনি চাইলে আপনার জায়গা অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও একটি অ্যাটাচ টয়লেট, এটির সাইজও নেওয়া হয়েছে সাড়ে চার ফিট বাই সাত ফিট। আর এখানে যে কমন টয়লেটটি দেখতে পাচ্ছেন, আসলে এই কমন টয়লেটটি কিন্তু এখানে না দিয়ে এখানে হবে কিচেন রুমটি। আর এখানে কিচেনের জায়গায় যদি একটি কমন টয়লেট দেওয়া হয় তাহলে এই ফিট ছয় ইঞ্চি যে জায়গাটি আছে এটির মাধ্যমে একটি আড়াই ফিট দরজা নিলে কিন্তু এই ডাইনিং প্লাস ড্রয়িং রুমের মাধ্যমে আলো বাতাস পাওয়া যাবে। আপনি চাইলে এই বাড়িটি এখানে যে প্ল্যান দেওয়া হয়েছে এই প্ল্যান অনুযায়ী করতে পারবেন এবং সামনে ডিজাইন দেখে আপনার চাহিদা অনুযায়ী পরিবর্তন করে নিতে পারবেন। তো এই বারোশো সাতত্রিশ স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে এই বাড়িটি যদি আপনি একতলা করেন বিশ থেকে বাইশ লক্ষ টাকার মতো খরচ হবে। যদি এখানে যেভাবে কমপ্লিট করা আছে শুধু এইভাবে কমপ্লিট করেন, উপরের রেলিংগুলো না করে। আর যদি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন তাহলে পঁচিশ থেকে সাতাশ লক্ষ টাকার মতো খরচ হবে। আর এই বাড়িটি যদি ফুললি ফুল একতলা কমপ্লিট করেন, ছাদের উপরে চতুর্থ সাইড রেলিং দিয়ে যদি সুন্দর করে কমপ্লিট করতে চান তাহলে বর্তমান বাজার দর অনুযায়ী পঁচিশ থেকে সাতাশ লক্ষ টাকার মতো খরচ হবে। তো এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি যদি কমপ্লিট ডিজাইন আমাদের কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। সারা দেশে যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী আমাদের মাধ্যমে প্ল্যান ডিজাইন করে নিতে পারবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।